হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই যে পল্লী বিদ্যুতের দুটি নতুন মিটার লাগানো আছে। তো আগে একটি মিটার দিয়ে এই ফ্ল্যাটটি চলতো, যে একটি ফ্লোর চলতো। তো আজকে আমরা যেহেতু আরও দুইটি মিটার এখানে এসেছে, তো ওই দুইটি মিটারের লাইন আমরা কিভাবে সংযোগ করব সেই জিনিসটি নিয়ে আজকে ভিডিও শেয়ার করব। তবে ফ্লোরে আমরা একটি সাব ডিস্ট্রিবিউশন পেয়েছি, তো এই লাইনের কি অবস্থা, কিভাবে এইটাকে এই সেপারেট করা যায় কিনা সেই জিনিসটি দেখার জন্য আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ডটি খুলব। তো তো এখানে দেখতে পাচ্ছি একটি ডাবল ফুল সার্কিট ব্রেকার আর সিঙ্গেল ফুল চারটি। তো এখানের যে অবস্থাটুকু আছে আমরা একটু শনাক্ত করে নেই। তাই আপনারাও কিন্তু এরকমভাবে শনাক্ত করবেন যে এই লাইনের অবস্থা কি। তো এখানে দেখতেই পারলাম যে সার্কিট ব্রেকারের ভিন্নতম সাইজ। তো এখানে সিঁড়ির নিচে কিন্তু এখানে যে ফ্ল্যাটটি ছিল সেই ফ্ল্যাটটি কিন্তু ভাগ ভাগ করা আছে, আর এখানে তিনটি নিউট্রাল তিনটি ফেজ আছে। তো তার ভিতরে আমরা একটি মোটা কেবল পেয়েছি, তো ফোর জিরো আর এম, তো আর অন্যগুলা থ্রি জিরো আর এম। তো আমরা ফোর জিরো আর এম একটি নিউট্রাল ও একটি ফেজকে কেটে ফেলেছি। তো আমরা দেখব এবার যে এই ফোর জিরো তার একটা ফেজ একটা নিউট্রাল কেটে নেওয়ার কারণে যে এই কোন সাইডটি অফ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কেবলটা আমরা বলে রেখেছি সেই সাইডটি বিল্ডিংয়ের অর্ধেক সাইড অফ হয়ে গেছে। তো আরেকটি আছে, তো আবার আরেকটি নিউট্রাল কাটতেছি। তো একটু অপেক্ষা করুন, আমরা এটা শনাক্ত করব যে কিভাবে আরও দুইটি মিটারের লাইন এনে সংযোগ করব সেই জিনিসটাই। তো আমরা তো জানি না কোনটা কি, তো সেই ক্ষেত্রে আমরা আরেকটি ফেস কাটলাম। তো ফেসটি যেহেতু কাটছি, তো ফেসটিকে এই এটার নিউট্রালটাও আবার একটা কাটলাম। তো কাটার পরে যে এই ফেসটার কি এই নিউট্রালটা কিনা, তো সেটা শনাক্ত করার জন্য আমরা ফেসটা কারেন্টে লাগাইতেছি। তো কারেন্টটা ফেসটা যদি কারেন্টে লাগাই দেই তাহলে কিন্তু ওই কারেন্টটা ঘুরে ওই নিউট্রালটার মধ্যে কারেন্ট শো করবে। তাহলে বুঝতে পারবো যে এই ফেজের জন্য ওই নিউট্রালটা, মানে ওই লাইনটার জন্য ওই নিউট্রালটা। তো আমরা একটু ভালো করে ইনসুলেটর ছুটিয়ে নিচ্ছি। তো এখন আমরা ধরলাম, তো ধরার পরে যদি এই নিউট্রাল না আয়, এরপরে যে দ্বিতীয় নিউট্রালটা লাগানো আছে সেটাই হবে ওর নিউট্রাল পেয়ার। তো আমরা অলরেডি কারেন্ট পেয়ে গেছি। তো এই যে লাইনটা ছুটানোর কারণে আমাদের যে মোটরের লাইনটা ছিল সেই মোটরের লাইনটা অফ হয়ে গেছে। তাহলে কিন্তু আমরা কিন্তু দুইটি লাইনের এই সংযোগ আমরা বের করতে পেরেছি যে এক প্রথম যে একটা ছিল, প্রথমটা আমরা যখন সংযোগ বিচ্ছিন্ন করেছিলাম তখন এই বিল্ডিংয়ের যে একটা ফ্লোর একটা তালার অর্ধেক সাইড অফ হয়ে গেছে। এখন যেহেতু আমরা আরেকটি তার আমরা খুলে ফেলছি, তো এইখানে যে মোটরের মোটরের লাইনটা অফ হয়ে গেছে, তাহলে কিন্তু আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে গেছে। যেমন দুইটা, একটা মিটারের লাইন এনে মোটরের লাইনে দিয়ে দেবো, আর একটা হচ্ছে ওই যে লাইনটা উপরে আমরা বলে রাখছি তো সেটার মধ্যে দিয়ে দেবো, আর যেটা রয়েছে সেখানে উপস্থিত সেটা পুরান মিটারেই চলবে। সেক্ষেত্রে আমরা তিনটা মিটারেই আমরা সংযোগ দিতে পারবো, তিনটা পল্লী বিদ্যুতের নতুন মিটারের সংযোগ দিতে পারবো। তো এই যে দেখুন আমরা দুইটি তার এই এখন আমরা পাস করে দিয়েছি যে এই নতুন মিটার কানেকশন করার জন্য, আর যেটা সংযোগ অলরেডি আছে সেটা এই ফ্লোরের একটা সাইড চলতেছে, তো একটা ইউনিটের সাইড আর কি। তো এটা বড় ইউনিট, ছয় রুমে একটা ইউনিট, আর ছয় রুমের আর এক ইউনিট কিন্তু অফ হয়ে গেছে, সেটাকে আমরা বলে রাখছি। তো এখন চলে যাব আমরা তার তারের দিকে। আর অনেকেই বলেন যে কি তার ভালো, কি তার দিয়ে ওয়ারিং করবেন, অবশ্যই অবশ্যই আপনারা বিআরবি তারকে সিলেক্ট করবেন। আর বিআরবি তার সিলেক্ট করতে হলে, বিআরবি তার অরিজিনাল তার চিনতে হলে আপনাদের যা করতে হবে, তো বিআরবি তারের কিন্তু আপনারা যে ইয়াটা পাবেন, যে এই এখানে দেখুন একটা স্টিকার আছে, তো এটা কিন্তু ব্যাট স্টিকার, তো কোম্পানির তার উপরে যে ব্যাটটা হয়েছে তার জন্য একটা স্টিকার। আর এখানে কিছু এই ইয়া আছে যে এই কেবলটার যে ওজন কত, প্রাইস কত, সব কিছু কিন্তু বিআরবি কোম্পানি দিয়ে দিছে। তো এখানে আমরা একটু ওজনটা যদি দেখতে পারতাম, তো এই যে দেখতেই পাচ্ছেন এটার ওজন, কিন্তু এটা হয়তো ক্যামেরার দ্বারাতে বোঝা যায় না। তো এই ওজনটা যদি আপনি আবার স্কেলে পরিমাপ করেন তাহলে তারটা কিন্তু অরিজিনাল হলে আপনার ওজনটা ঠিক থাকবে, হয়তো পঞ্চাশ গ্রাম হাফ ডাউন হতে পারে। তো আর বিআরবি তারটা একদম সলভড, আর এটার ইনসুলেটর অন্য ইনসুলেটরের সাথে কখনো মিশবে না। তো আমরা কিন্তু অলরেডি তার ভরে এনেছি, দেখুন চারটি তার, দুইটি নিউট্রাল দুইটি ফেজ, ওই নতুন মিটারটা কানেক্ট, নতুন যে দুইটি মিটার কানেকশান দেওয়ার জন্য। তো অলরেডি আমরা নিয়ে এসেছি। এখন করব কি, আমরা আন্দাজেই এই একটা নিউট্রালের সাথে একটা ফেজ আমরা জুড়িয়ে দেব। তো এখানে দুটি তার আছে, দুটির মধ্যে দুটি নিউট্রাল দুটি ফেজ আমরা লাগিয়ে চলে যাব আমরা মিটারের সাইড দিয়ে। তো দেখুন কিভাবে কানেকশনটা করবেন আর কিভাবে কেবলটা জয়েন করবেন। অনেকেই বন্ধুরা আছেন যে একবারে কেবল জয়েন করতে পারেন না, আপনারা যেমনে পারেন এমনি কেবলটা জয়েন করেন। সেক্ষেত্রে কিন্তু আরও ভালোভাবে কেবলটা জয়েন করলে কেবল জয়েনের ওপরে কিন্তু একটা কারেন্টের যে তড়িৎ প্রবাহ আছে, সেই তড়িৎ প্রবাহটা কিন্তু প্রভাব ফেলে আপনার জয়েন্টটা যদি ভালো না হয় আর ভালো যদি আপনার ট্যাপিং না করতে পারেন, সেই ট্যাপিংয়ে আপনার বাতাস ঢুকে গিয়ে অতিরিক্ত এই জয়েন্টে কার্বন পড়ে। তো সেইখানে কার্বন পড়লে তো কার্বন পড়লে কিন্তু আপনাদের যে এই এটাও ধীরে ধীরে ইয়া হতে থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটা প্রবলেম এই মানে জয়েন্টের ভিতরে কার্বন পড়লে ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো সেই জিনিসটাই আমি বোঝাতে চাচ্ছি। তো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে কিভাবে জয়েন করবেন আর কিভাবে তারটাকে টিয়ে না কিভাবে ট্যাপটাকে টেনে টেনে এই ইয়া করবেন আর কি, টেনে টেনে যে টেপটাকে টাইট করে আপনারা টেপিং করবেন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন যে কিভাবে এই জিনিসটাকে আপনি জয়েন্টটা দিবেন। কেবল জয়েন্টটা খুব সুন্দরভাবে দিতে হবে, ঠিক আছে? কেবল জয়েন্ট যদি আপনি সুন্দরভাবে না দেন তাহলে কিন্তু কোনো অবস্থাতেই এই আপনার ভালো তড়িৎ প্রবাহ চলাচল করতে পারবে না। সেক্ষেত্রে এখানে বাধা সৃষ্টি হবে। আর বাধা সৃষ্টি হলে অবশ্যই আপনারা জানেন যে বাধা সৃষ্টি হলে অবশ্যই এখান থেকে ওই শর্ট একটা ওই ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তড়িৎ প্রবাহ যদি বাধা সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে তো দেখুন আমরা যে কেবলটা জয়েন দিছি, খুব আপনারাও এইভাবে আমরা খুব কাছাকাছি ক্যামেরাটা আনতে পারলাম না, তো যেহেতু এগুলো ফুলাফান দিয়ে ক্যামেরা ধরানো হয়, তো সেক্ষেত্রে যদি আরও কাছে আসতো তাহলে আরও একটু ভালো করে দেখানো যেত। তো দেখুন কস্টেপটা কিন্তু কিভাবে একটু লক্ষ্য করবেন, কস্টেপটা অবশ্যই টিপে টিপে এই ইয়া করবেন। আর তাছাড়া আপনারা অবশ্যই ভালো মানের টেপ দিয়ে কাজ করবেন, যেমন তেসা টেপ আছে, আরও আর এফ এল কোম্পানির টেপ আছে, এগুলো ভালো মানের টেপ দিয়ে কাজ করবেন। তো দেখুন যে কীভাবে টেপিংটা করতে হয়, একবারে লেগে গেছে টেপিংটা। তো এইভাবে আপনারা টেপিং করবেন, তো এতে আপনাদের যে লাভ হবে যে কখনোই এটা ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, এটা লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটাই এইভাবে টিপে টিপে টেপিংটা করবেন। তো ওই টেপিংটাই হচ্ছে আসল, টেপিংয়ের ভিতরে যাতে হাওয়া না ঢুকে এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আমরা কিন্তু এখানে চারটি তার নিয়ে এসেছি দুইটি মিটারের সংযোগ করার জন্য। কোন নিউট্রালের কোন ফেজ, কোন ফেজের কোন নিউট্রাল, ওইটা কিন্তু আমরা ওই দিকে গিয়ে সিলেক্ট করতে পারবো। তো এখানে যেহেতু দুইটা মিটার লাগাবো, যে কোনো মিটারের লাইন লাগিয়ে দিলেই হবে। তো আমরা অলরেডি একটিকে সংযোগ দিয়ে ফেলেছি। ও এটাকে আমরা এখানে নিচে মেন ডিস্ট্রিবিউটার হওয়ার কথা ছিল, এখন হয় নাই। বিল্ডিংয়ের কাজ কিন্তু চলতেছে। যখন বিল্ডিংয়ের কাজটা শেষ হয়ে যাবে সেক্ষেত্রে এ আপনার এইখানে ডিস্ট্রিবিউশন হবে, আরও পাইপগুলা আরও সুন্দরভাবে এনে এখানে কাজ করা হবে। তো যেহেতু এটা নির্মাণাধীন বিল্ডিং, প্রথম ফ্লোর, প্রথম ফ্লোরে যেহেতু তিনটা মিটার আসছে, আপাতত এইভাবে দেওয়া হচ্ছে। পরবর্তীতে তিনটা মিটার হয়তো তিন ফ্লোরে যাবে, বা আরও মিটার আসলে পার ইউনিটে একটা করে মিটার যাবে, বা বিভিন্নভাবে মিটার আপনারা দিতে পারেন। তো সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা ওই পাশে আমরা মিটার তারগুলো সংযোগ করে আসছি। এখানে দেখুন চারটি তার। এখন চারটি তারের ভিতরে ভিতরে আমরা দুইটি, একটি নিউট্রাল একটি ফেজ আমরা একটি মিটার লাগাবো। এখন কোন ফেজের সাথে কোন নিউট্রাল এটা কিন্তু আমরা জানি না। তো একটা লাইন যেহেতু আমাদের ওইদিকে চালু করে রেখে এসেছি, তো আমরা যদি ফেজটা একটা ঢুকিয়ে দেই, একটা সার্কিট ব্রেকারে ফেজটা যদি পুশ করি, তো ওই ফেজটা ঘুরে এসে যেহেতু নিউট্রাল থাকবে না, সেই নিউট্রালের জায়গায় কিন্তু কারেন্ট দেখাবে। তো একটা ফেজ যে ঢুকিয়ে দেবো, এই ঢুকিয়ে দেওয়ার পরে যে আরও দুটি নিউট্রাল আছে, সেই নিউট্রালের ভিতরে যেটার মধ্যে কারেন্ট দেখাবে সেটাই হচ্ছে ওই ফেজের নিউট্রাল। তখন এটাকে ধরে একটা সার্কিট ব্রেকারে আমরা লাগিয়ে দেব। তো একটাকে সিলেক্ট করতে পারলে অন্য দুইটা তো এমনিই পরে থাকবে। আপনারা যদি দশ বিশটা আরও বেশি যদি তার হয় তো এইভাবেই আপনারা সিলেক্ট করতে পারেন। তো কোন ফেজের জন্য কোন নিউট্রাল, অনেকেই অনেক বন্ধুরা আছেন যে কোন ফেজের জন্য কোন নিউট্রাল এটা বুঝতে পারেন না, যারা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেন এলোমেলো হয়ে গেলে। তো ওই থিওরিটা ব্যবহার করলে আমরা ফেজটা যখন ঢুকিয়ে দিবেন, সেক্ষেত্রে ওই ফেজটা ঘুরে এসে ওই ফেজের যে নিউট্রালটা, সেই নিউট্রালে কিন্তু তখন টেস্টারটা শো করবে। তখন অতিরিক্ত মনে করেন বিশ তিরিশটা তার যদি থাকে তো সবটির মধ্যে শো করার এই এই ইয়া আছে। তো সেক্ষেত্রে কিছু নিউট্রালও ঢুকিয়ে দিবেন। তো দেখুন আপনারা যদি সিরিজ লাইন দিয়ে চেক করেন তাহলে আর কোনো প্রবলেম নাই, আর ডেড কারেন্ট আসবে না। এই যে দেখুন আমি ওই থিওরিটা ইউজ করতেছি যে কোনটার মধ্যে কারেন্ট আছে, যে এটার নিউট্রালটা বাঁচার জন্য। তো অবশ্যই আমরা কিন্তু একটাকে বেছে বাঁচতে পারেছি। অন ওইটাকে ধরে আমরা সার্কিট ব্রেকার লাগিয়ে দিব। বাস আর দুইটা বাকি রয়েছে, দুইটাকে পাশে সার্কিট ব্রেকার লাগিয়ে দিব। তো একটি মিটার মিটার যেখানে ছিল সেখানে আবার আমরা দুইটি মিটার এনে স্থাপন করতে পারেছি। তো শহরে যারা আছেন যে অনেকে একটি একটি মিটার আছে, হয়তো গ্রাম অঞ্চলে এই ধরনের কাজ হয় না। তো সবগুলি কাজ আপনাদের জেনে রাখা ভালো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের জানাবেন মূল্যবান মতামত, কী ধরনের ভিডিও চান। কারণ আমি লাইভ কার যে কাজ অবস্থায় আমি ভিডিওটি করি, আর এখানে কোনো আমার আগে থেকে ভিডিও নাই, আমি যা করতেছি তাই। তো সেই ক্ষেত্রেই কিন্তু আপনাদের ওই আমরা কিন্তু ফ্যাশন শো করে আসে ভিডিও করি নেই, লাইভ কাজের ভিডিও। তো এক্ষেত্রে হয়তো আমাদের যে অনেক সময় যে কাজ করতে গেলে জামা কাপড় ভালো থাকে না বা অন্যান্য ত্রুটিপূর্ণ থাকে, তো সেটা কিন্তু যারা সেম রানিং কাজ দেখাবে সেক্ষেত্রে আমার মতন হয়তো আর কোনো চ্যানেল আছে কি না এভাবে রানিং কাজগুলো দেখাবে, সাইডে গিয়ে গিয়ে কাজ করে করে আপনাদেরকে বোঝাবে। তো আমরা কিন্তু অলরেডি এই সার্কিট ব্রেকার কানেকশন করার পরেই কিন্তু আমরা কাজটি শেষ করে দেব, যে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে এই একটি মিটার থাকলে আরও দুইটি বা চারটি মিটার যদি আসে তো কিভাবে আপনারা এই জিনিসটি ইয়া করবেন, এই সেপারেট করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আমাকে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।